বিসমিল্লাহির রহমানির রহিম। ويكشف عن وجوه الإعجاز في نظم القرآن أستارها، أي به يعرف ان القرآن معجز لكونه في أعلى مراتب البلاغة لاشتماله على الدقائق والأسرار الخارجة عن طوق البشر، وهذا وسيلة إلى تصديق النبي صلى الله عليه وسلم، وهو وسيلة إلى الفوز بجميع السعادات، فيكون من أجل العلوم لكون معلومه وغايته من أجل المعلومات। এটা বলা হয়েছে যে আমাদের দ্বিতীয় দলিলের মধ্যে বলা হয়েছে, এখানে আমরা দ্বিতীয় দলিলের মধ্যে আছে। মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি দুইটা দাবি করেছেন। একটা দাবি করেছেন যে মিন আজালিল উলুমি কদরান ওয়া দাকিহা সিররান, ইলমে বালাগাত এটা সমস্ত উলুম থেকে শ্রেষ্ঠ, উলুম সমূহের মধ্য থেকে শ্রেষ্ঠ মর্তবার দিক দিয়ে, ওয়া দাকিয়া এবং সূক্ষ্ম সিররান রহস্যের দিক দিয়ে। তো মিন কেন ব্যবহার করছেন? মিনে তাবেজিয়া ব্যবহার করে বুঝাইছেন যে এখানে উলুম মানে সমস্ত উলুম নয়, কারণ ইলমে তাওহীদ, ইলমে জাত বারি তাআলা, ইলমে কালাম যেটা, এবং ইলমে তাফসীর, ইলমে হাদিস, এগুলো কিন্তু বালাগাত থেকেও শ্রেষ্ঠ। এই জন্য মিনে তাবেজিয়া আনছেন, অন্যতম এলেম, এলেম সমূহের মধ্যে থেকে অন্যতম এলেম। কেন? প্রথম দাবির দলিলটা আমাদেরকে স্পষ্ট, দ্বিতীয় দাবির যে দলিল, প্রথম দাবির দলিলটা একটু পেঁচালো, দ্বিতীয় দাবির দলিলটা সহজ আছে, এবং যাতে অন্তত একটা দাবি দলিলের কাছাকাছি হয় এই জন্য দ্বিতীয় দাবির দলিলটা প্রথম উল্লেখ করেছিলেন, ঠিক আছে। প্রথম দাবির দলিলটা একটু ব্যাখ্যা সাপেক্ষ, একটু বর্ণনা সমৃদ্ধ, এই জন্য এটাকে পরে উল্লেখ করছেন, এবং এটার মধ্যে কিছু পেঁচগোছ আছে। যেমন এটা অধিক মর্তবার দিক দিয়ে শ্রেষ্ঠ কেন? কারণ বালাগতের শ্রেষ্ঠ স্তর রয়েছে। এই এলেমের দ্বারাই জানা যায় কোরআনের মধ্যে লিস্তেমালিহি, যে কোরআন যে মুজিজ অক্ষমকারী, এই কিতাব এই শাস্ত্রের মাধ্যমে জানা যায়। ফি আলা মারাতিবুল বালাগাতি, বালাগাতের সর্বোচ্চ স্তর হওয়ার কারণে। লিস্তেমালি আলা দাকাইকি ওয়াল খারি ওয়াল আসরারি, এমন সূক্ষ্ম বিষয়াবলী এবং আসরার এমন রহস্যাবলীকে শামিল করার কারণে আল খারিজাতি আন তাওকিল বাশার, যা মানুষের সাধ্যের বাইরে, মানুষের শক্তি ক্ষমতার ঊর্ধ্বে, মানুষ এটা কল্পনাও করতে পারে না। ওয়াহাদা ওসিলাতুন, আর এই কোরআন মুজিজ হওয়াটা ওসিলা ইলা তাসদিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যায়ন করার দিকে উসিলা মাধ্যম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন করার দিকে মাধ্যম হলো কে? কোরআন মুজিজ হওয়া, কোরআনের মধ্যে এজাজ থাকাটা।
ওয়াহুয়া ওসিলাতুন, আর এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন করাটা মাধ্যম ইলাল ফাউজি, সফলতার, বিজমি সাদাতি, সমস্ত সৌভাগ্যের সাথে, অর্থাৎ দুনিয়া আখিরাতের সমস্ত সৌভাগ্যের সাথে সফলতার মাধ্যম হলো কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন করাটা। ফায়াকুনু মিন আজাল্লিল উলুমি লিকাউনি মালুমিহি ওয়া গায়াতিহি মিন আজাল্লিল মালুমাত ওয়াল গায়াত। অতএব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন করলে সে সফল হবে কিভাবে? কারণ সে যখন জানবে যে কোরআনটা মুজিজ, কোরআন মুজিজ, আর এই কোরআন হাকিম এটাকে মোকাবেলা করার মতো শক্তি পৃথিবীতে কারো ছিল না, হয়নি। আর এই কোরআন একজন ব্যক্তির উপর নাযিল হয়েছে, ওই ব্যক্তির প্রতি তার কি আসবে? বিশ্বাস আসবে, সত্যায়ন আসবে। এই সত্যায়নের দাবিতে সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে নিবে, সুন্নাত মেনে নিবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং আদর্শের উপর আমল করার মাধ্যমে সে পরকালীন এবং দুনিয়াবী জীবনে সফলতা লাভ করবে। এই জন্য বলা হয়েছে যে এই সত্যায়ন করাটা মাধ্যম, কারণ যখন সত্যায়ন করবে তখন তার রীতি আদর্শ, তার সুন্নাত সে কি করবে? জীবনে বাস্তবায়ন করবে। তো এটা অতএব ফায়াকুনু মিন আজালিল উলুম, এটা এলেম সমূহের মধ্য থেকে অন্যতম এলেম হয়ে গেল। মিন লিকাউনি মালুমি ওয়া গায়াতি, তার মালুম এবং গায়াত হওয়ার কারণে মিন আজাল্লিল মালুমাত ওয়াল গায়াত, শ্রেষ্ঠ মালুমাত এবং শ্রেষ্ঠ গায়াত থেকে, তার মালুমাত এবং গায়াত শ্রেষ্ঠ মালুমাত এবং শ্রেষ্ঠ গায়াত থেকে হওয়ার কারণে এলেমটাও কি হয়ে গেল? শ্রেষ্ঠ এলেমের অন্তর্ভুক্ত হয়ে গেল। তো এবার আমরা লক্ষ্য করি, তাহলে এই পর্যন্ত আমরা যে আলোচনাটার মধ্যে ছিলাম ওই আলোচনাটার মূল শিরোনাম কি ছিল? তারজিহে ফন। আমাদের শারের আলাই রহমার উপরে তিনটা দায়িত্ব। এটা শুধু উনি না, যে ব্যক্তি কোনো কিতাবের সরা লিখবে উনার দায়িত্ব হলো উনি তিনটে বিষয় আলোচনা করা, যে প্রথমত শাস্ত্র বাছাই করা, ফোন বাছাই করা, দ্বিতীয় হচ্ছে ফোনের মতন, যেহেতু উনি একটা কিতাবের সরা লিখছেন, কোন কিতাবের সরা লিখছেন উনি? মিফতাহুল উলুমের, মিফতাহুল উলুমের সরা লিখছেন উনি, তার কি ছিল মিফতাহ। তো উনি এই মিফতাহুল উলুম মতনটা কেন প্রাধান্য দিলেন, কেন বাছাই করলেন? তিন নম্বর হচ্ছে এই মতন বাছাই করার পর উনি এত সুন্দর মতন থাকতেও উনি কেন আবার এই মতনের সরা লিখতে গেলেন, অনুবাদ লিখতে গেলেন?
তা আমাদের এখন চলতেছে তার জিএফ শাস্ত্রের প্রাধান্যতার আলোচনা। এখান দিয়ে এখন কিছু ইস্তেআরা বর্ণনা করতেছেন। ওয়া তাশবিহু উজুহিল ইজাজ বিল আশিয়াইল মুহতাজিবাতি তাহতাল আস্তারি ইস্তেআরাতুন বিল কেনায়া। উজুহ এজাজকে তাশবিহ দেওয়া বিল আশিয়াইল মুহতাজিবাতি তাহতাল আস্তারি, পর্দার নিচে লুকায়িত বস্তুসমূহের সাথে, পর্দার নিচে লুকায়িত বস্তুসমূহের সাথে উজুহুল এজাজকে তাশবিহ দেওয়াটা ইস্তেআরাতুন বিল কেনায়া, ইস্তেআরায়ে কেনায়া হয়েছে। ওয়া ইসবাতুল আস্তারি লাহা তাখিলিয়াতুন, তার জন্য পর্দাকে সাবেত করাটা তাখিলিয়া হয়েছে। ওয়াজিকরুল উজুহি ইহামুন, এখানে এজাজের জন্য উজুকে উল্লেখ করা এটা ইহাম হয়েছে, সনাতে ইহাম হয়েছে। আমরা বলেছিলাম যদি মোসাব্বাবি উল্লেখ থাকে, মোসাব্বা উল্লেখ না থাকে, ওই ইস্তেআরার নাম ইস্তেআরায়ে মুসাররাহা, মুসাব্বাবিহি মুসাররাহা, মুসাব্বা কেনায়া, মুসাব্বাবিহি মুসাররাহা, মুসাব্বা কেনায়া, লাজিম তাখিলিয়া, মুনাসিব তারশিহিয়া, এগুলো মনে রাখতে হবে। মুসাব্বাবিহি মুসাররাহা, আর মুসাব্বা কেনায়া বা মাকনিয়া, আর লাজেম তাখিলিয়া, মুনাসিব তারশিহিয়া। এখানে লক্ষ্য করেন, পর্দার নিচে লুকায়িত বস্তুর সাথে উজুহে এজাজকে তুলে দেওয়া হয়েছে। আমরা পড়ছি ওয়ায়ুকশাফান উজুল এজাজি ফি নজমিল কোরআনি আস্তারুহা, যে এজাজের পদ্ধতি থেকে ইউকশাফু হটানো যায়, সরানো যায় আস্তারুহা পর্দাকে। তার মানে আমরা সাধারণত উজুহে এজাজ এটা এমন বিষয় যেটা পর্দার নিচে লুকানোর মতো জিনিস নয়, এটা তো কল্পনা, এটা তো পর্দার নিচে লুকানোর মতো জিনিস নয়। তার মানে এটাকে পর্দার নিচে লুকানোর জিনিসের তুলনা দেওয়া হয়েছে। আমি বলেছিলাম যে আমরা লাজম দিয়ে খেয়াল করব, পর্দা একটা লাজমি জিনিস, কার জন্য? লুকানো জিনিসের জন্য। লুকানো জিনিসকে যদি আপনি পর্দায় না দেন, ওটা লুকানো হলো কিভাবে? তো লাজেম এমন জিনিস যেটা পরিচয় বহন করে, যেটা না হইলে আমি কোনো বস্তুকে তার আসল পরিচয়, তার আসল রূপ আমি তাকে দিতে পারি না। এখানের মধ্যে দেখেন, লুকানো বস্তুকে যদি আপনি পর্দা না দেন, তাহলে লুকানো বস্তু লুকানো বস্তুই হলো না। এখানে বললো যে উজুহের পদ্ধতি থেকে, উজু মানে এখানে পদ্ধতি বলছি, উজুহের পদ্ধতি থেকে হটানো যায় আস্তারুহা পর্দাকে। তার মানে উনি এই উজুহে এজাজকে কার সাথে তুলনা দিয়েছেন? পর্দার নিচে লুকায়িত বস্তুর সাথে। তাইলে এখানে আমরা কাকে পাইছি, মোসাব্বা না মোসাব্বা বিহি? উজুহু এজাজকে তাসবিহ দেওয়া হয়েছে পর্দার নিচে লুকায়িত বস্তুর সাথে। এখানে কে আছে ভারতের মধ্যে? মোসাব্বা আছে, যাকে তাসবিহ দেওয়া হচ্ছে সে আছে। তাহলে এটা হচ্ছে কোন ইস্তারা? কেনায়া। আর এই যে লাজমকে সাবিত করা হলো, এটা কোন ইস্তারা? তাখিলিয়া। এবার দেখেন আপনাদের কথা মিলছে কিনা। ইস্তারা কেনায়া, পর্দাকে সাবিত করা তাখিলিয়া মিলছে? মাঝখানে একটা বাড়তি কথা আছে, ওয়াজিকরুল উজুহি ইহামুন। এখানে উজুহে এজাজ আমরা অর্থ করছি কি এজাজের পদ্ধতি থেকে।
এজাজের পদ্ধতির থেকে
উজু শব্দের অর্থ কি? পদ্ধতি। উজু শব্দের অর্থ কি? চেহারা। উজুন অজুনের জমা, অজুন অর্থ চেহারা, কিন্তু এখানে আমরা অর্থ করছি পদ্ধতি, তরিকা। এটাকে বলে সনাতে ইহাম। সনাতে ইহাম এটা রাখতাম তাওরিয়া, অর্থাৎ একটা শব্দের দুইটা অর্থ থাকে, একটা বৈধি অর্থ, একটা করিবি অর্থ। মোতাকাল্লেম বৈধ অর্থ উদ্দেশ্য নয়, সামে করিবি অর্থ বুঝে। মোতাকাল্লেম সামে কি বুঝে? করিবি অর্থ বুঝে। এখানেও দেখেন উজুহের দুইটা অর্থ আছে, একটা করিবি অর্থ চেহারা, একটা বৈধি অর্থ পদ্ধতি, তরিকা, রীতি, নিয়ম, এটা হচ্ছে বৈধি অর্থ।
বই
তো উজুহু এজাজের মধ্যে শব্দটা ব্যবহার করার দ্বারা সামে প্রথম শুনে কি অর্থ করবে? চেহারা, সে চেহারা বুঝবে। কিন্তু এখানে মুসান্নিফ উদ্দেশ্য কি নয়? চেহারা নয়, এর উদ্দেশ্য হচ্ছে পথ। যেমন কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহিকে পুলিশে ধরতে আসছিল, তো পুলিশে বললো যে মৌলভী কাসেমকে চিনেন? তো উনি জায়গা থেকে একটু সরে গিয়ে বললো যে আবি হ্যাঁ নামাজ পড় রহা থা। তো ইংরেজ বুঝছে যে এখানে নামাজ পড়তেছিল, এখন চলে গেছে। তো উনি উদ্দেশ্য নিয়েছেন কি বৈধি অর্থ, যে আমি এখানে মানে আমি এই লোক, এটা যেন সে না বুঝে। তো উনি এই লোক এই জায়গায় খাড়ানো ছিল, নিজে পরিচয় দেন, নিজের দূরবর্তী পরিচয় দিয়েছে উনি এখানে ছিল, নিজে পরিচয় কাছাকাছি পরিচয় কি আমি কাছে না তুমি, নিজের কাছাকাছি পরিচয় দেয় না। কিন্তু ব্রিটিশে বুঝছে কি নিজের কাছে পরিচয়, যে এই লোক এখানে ছিল, এখন এই লোক চলে গেছে। ব্রিটিশটার দূরবর্তী পরিচয়টা বুঝে নাই। তাওরিয়া, এই জন্য উলামা একরাম বলেন যে তাওরিয়া থাকতে মিথ্যা কথা বলার কি দরকার। খবরদার, আবার এটা আপনারা ব্যবহার শুরু করিয়েন না। এবার দেখেন আমরা একরকম স্থান নির্ণয় করলাম, তাহলে একরকম স্থান হচ্ছে উজু এজাজ, এজাজের পদ্ধতিটাকে তুলে দেওয়া হয়েছে কার সাথে? পর্দা নিচে লুকানো লুকিত বস্তুর সাথে।
তাহলে পর্দা কিভাবে লাজম বুঝছেন? পর্দা ছাড়া আমি একটা বিষয়কে লুকাতে পারবো না। আমি একটা জন্তুকে, যেমন আমরা আনসাবাদিল মানিয়ে আসফারে যে উদাহরণটা দিছিলাম, ওইখানের মধ্যে আমি কি এই নখ ছাড়া, থাবা মারণ ছাড়া, পাঞ্জা ছাড়া আমি একটা এই জন্তুকে হিংসা বলতে পারি? আমি কি ইয়াকে বিলেকে হিংসা বলি? বলি না। কেন? কারণ ওটা ওই পাঞ্জা ওই থাবা নখ নাই। কিন্তু বাঘকে বলি, কারণ বাঘের এক থাবায় আপনার জীবন কুফুকাত, জীবন সাঙ্গ হয়ে যাবে একটা থাবায়। তো মানে আপনার জীবন সায়ান্নে পৌঁছতে আপনার বেশিক্ষণ লাগবে না, আপনার কিয়ৎক্ষণই যথেষ্ট, আপনার একটা ঘা মটকে দিবে, থাবা মারবে। তো ধরেন এখন আরেকটু ইস্তেআরা বললাম না, এটা হচ্ছে অঙ্কের মতো, একটা অঙ্ককে কয়েকভাবে করা যায়, এরকম একটা ইস্তেআরা কয়েকভাবে নির্ণয় করা যায়। এই জন্য এটাকে নিয়ে এত মানে এটাকে একটু বুঝার বিষয়, আপনি যত ভালো করে এটাকে মানে বুঝবেন। একটা কিতাব আছে মুকদ্দিমাতুল, এই মুকদ্দিমাতে মুকদ্দিমাতুল মুখতাসার মাআনি, এই বইটার মধ্যে ইস্তেআরা বিষয়ে বা বিভিন্ন বিষয়ে সুন্দর আলোচনা আছে, এটা পড়তে পারেন। মুকদ্দামাতু মুখতাসারুল মাআনী, এই কিতাবটা, এই যে মুকদ্দামাতু মুখতাসারুল মুকদ্দামা মুখতাসারুল মাআনী, এই কিতাবটা অনেক সুন্দর কিতাব, মুখতাসার মুকদ্দামার জন্য অনেক এই হেল্পফুল। তো ধরেন আরেক রকম ইস্তেআরা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? উজুহের অর্থ আমরা উজুহে ধরবো, তাহলে অর্থ কি হয় যে উজুহের এজাজের চেহারা থেকে পর্দা সরানো যায়। আগে আমরা অর্থ করছি কি এজাজের পদ্ধতি থেকে, এখন এখানে আমরা অর্থ করবো কি চেহারা অর্থ চেহারা রাখি, তাহলে কি কি ইস্তেআরা হবে? তাশবিহুল এজাজ, তখন এজাজকে তুলে দেওয়া হবে বিসুয়ারিল হাসানাতি, সুন্দরী বা সুন্দর চেহারার সাথে, সুন্দরী মহিলার চেহারার সাথে। ইস্তেআরাতু বিল কিনায়া, এটা ইস্তেআরা বিল কিনায়া, অর্থাৎ এই যে চেহারা আছে, তো এজাজ তো নারী নয় বা এজাজ তো কোনো চেহারাওয়ালা নয়, তাহলে এজাজের জন্য চেহারাকে লাজম করা হইলো যে এজাজের চেহারা থেকে। তাহলে আমরা একটা জিনিস বুঝি, এজাজ কি চেহারাওয়ালা কোনো ব্যক্তি না, তার মানে এটা তুলনা দেওয়া হয়েছে, এটাই বুঝে যে তুলনা দেওয়া হয়েছে। তাহলে তুলনা দেওয়া হয়েছে যেহেতু, তাহলে আমি পাইছি কে মোসাব্বা না মোসাব্বা বিহি? মোসাব্বাকে পাইছি, এজাজ কে তুলনা দেওয়া হয়েছে, এজাজ কে তুলনা দেওয়া হয়েছে, যাকে তুলনা দেওয়া হয়েছে মোসাব্বা। মুস্তার মিনহু ইয়া মুস্তার লাহু বলে, মোসাব্বাকে কি বলে? মুস্তার লাহু। আর মোসাব্বা মিনহু, মোসাব্বা বিহিকে মুস্তার মিনহু বলে।
তো মুস্তার লাহু, এখানে মুস্তার উল্লেখ আছে, অর্থাৎ মুস্তার লাহু মানে মুসাব্বা উল্লেখ আছে, এজন্য এটা কি ইস্তারা কেনায়া। আর ওয়াইসবাতুল উজুহি লাহু তাখিলিয়াতুন, এখন চেহারা এই সুন্দর অবয়বের জন্য চেহারা লাজেম, যদি চেহারা না তাহলে আমি তার রূপ মুখ কিভাবে দেখবো? তাহলে এই যে মুখ, সুন্দর মুখ সাবত করছে, এটা হচ্ছে কেনায়া। আর এই সুন্দর মুখের জন্য চেহারা লাজেম, যদি মানে মুখের জন্য সুন্দর চেহারা না হয় তাহলে আমি এটার রহস্য কিভাবে পাবো? তো এই জন্য এই যে মুখের জন্য, এই সুন্দর মুখের জন্য এই চেহারাকে সাবেত করা, এটা হচ্ছে কি তাখিলিয়া। ওই সুন্দরী, ওই সুন্দরী সুন্দর মুখের জন্য যে চেহারা লাজেম, ওই চেহারা সাবিত করছে এখন কার জন্য? এজাজের জন্য। তো এজাজ জন্য চেহারা সাবিত করা, এটা হচ্ছে তাখিলিয়া। আর
লাজিম।
পর্দার চেহারার জন্য পর্দা মুনাসিব, ওয়াজিকুল আস্তারি তারশিহুন, চেহারার জন্য পর্দা মুনাসিব, এজন্য এটা হচ্ছে কি ইস্তারায় তারশিহিয়া। এখানে যে একটা নজমুল কোরআন তার বলা হয়েছে, এখানে নজমুল কোরআন বলা হয়েছে, লফজুল কোরআন বলা হয় না। কেন বলা হয় নাই? কারণ লফজ মানে হচ্ছে নিক্ষেপ করা। ওলামা একরাম বলেন যে কোরআনের বেলায় লফজ ব্যবহার করাটা বেয়াদবি হবে, কোরআনের বেলায় যেন নজম ব্যবহার করা যাবে। হ্যাঁ, এটা তো নজম, অর্থাৎ নজম মানে কি মুক্তার তাগায়, মুক্তার যেই রশি তাগা আছে ওখানে কি মুক্তা গাঁথা, কিতে
ললিতে মূর্তি।
আচ্ছা যেখানে গাঁথু তাগা, অর্থাৎ যেই সুতা আছে এখানের মধ্যে এই কোরআনের আলফাজ গুলোকে মুক্তা দানার সাথে কি দেওয়া হয়েছে? তাসবিহ দেওয়া হয়েছে। এখন কে উল্লেখ আছে, মোসাব্বা না মোসাব্বা বিহি? মোসাব্বা। কোরআনের আয়াতকে তো দেওয়া হয়েছে কার সাথে? মুক্তার সাথে, মুক্তার গাঁথার সাথে। তাহলে এখানে নজম, নজম মানে হচ্ছে তাগা। তাহলে কোরআনকে মানে কোরআনকে গাঁথা, কোরআনটাকে কার সাথে তুলনা হয়েছে?
কোরআনটাকে তার সাথে
মুক্তার সাথে। তাহলে এটা কোন স্তর হয়েছে? উল্লেখ আছে কে মোসাব্বা না মোসাব্বা বিহি? কোরআন মোসাব্বা বিহি, কোরআন মোসাব্বা। তাহলে কোরআন হলো কি কেনায়া। আর ইয়ের জন্য, মালার জন্য টাকা লাজেম, ওই টাকা সাবিত করেছে কার জন্য? কোরআনের জন্য। তাহলে এটা কি হলো?
তাখিলিয়া।
তাখিলিয়া। মাশাআল্লাহ, পারতেছেন তো। এবার নিজেরা চিন্তা করতে হবে, মুখতাসার মুকদ্দমা সবগুলো ইস্তার পাইতে হবে, অনেকগুলো।